আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন লিভাইজ ওয়াশের ছড়াছড়ি, এখানে স্টাইল দুটা, ওয়াশ ছয়টা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সাপোজ হচ্ছে এই একটা, দুইটা, এই তিনটা মিলে হচ্ছে একটা স্টাইল, 1 2 3, এই তিনটা মিলে হচ্ছে আরেকটা স্টাইল, টোটাল দুইটা স্টাইল। এখন হচ্ছে আমি আপনাদেরকে এই 100% এক্সপোর্ট কোয়ালিটি যে জিন্স প্যান্টগুলো হয় এগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা ডিপ ওয়াশের মধ্যে ছিল, আর এটা হচ্ছে কটন স্টিচের মধ্যে 2% স্প্যান্ডেক্স দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সুইং ফিনিশিং কোয়ালিটিটা, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্যাক প্যানেলটা, ওকে। আর এটা হচ্ছে পকেটিংয়ে যে এমব্রয়ডারিটা করা থাকে সুন্দরভাবে, এই দেখতে পারতেছেন, এই দেখুন অরিজিনাল লিভাইজে কিন্তু এরকম সুন্দরভাবে হচ্ছে একটা এই সুতাটা কিন্তু হালকাভাবে বের হয়ে থাকে, তো ওইটাই হচ্ছে আমরা এখানে ইনপুট করে দিয়েছি, ঠিক আছে? তো চলুন আমরা আপনাদেরকে আরও ওয়াশগুলো দেখাই। এটা হচ্ছে ডিপ ওয়াশ ছিল, আর এটা হচ্ছে লাইট ওয়াশ ছিল। এটা একটা স্টাইল দেখাচ্ছি, ঠিক আছে? তো এটার জিপারটা হচ্ছে স্পেশালি হচ্ছে আপনার এই যে লিভাইজের কিন্তু লোগো দেওয়া, এটা কিন্তু ওয়াইকেকে জিপার হয় না, এটা হচ্ছে গোল্ডেন জিপার, ঠিক আছে? এটা হচ্ছে গোল্ডেন জিপার, ওকে। এই দেখুন, ঠিক আছে, এটা হচ্ছে গোল্ডেন জিপার, আর এটা হচ্ছে তার লোগোটা, ওকে। তো এটা হচ্ছে একটা আপনার মিড লাইট, এটা হচ্ছে মিড লাইট ওয়াশ বলে, ঠিক আছে? এটা প্রত্যেকটাই 2% স্প্যান্ডেক্স রয়েছে। আর এটা হচ্ছে আরেকটা স্টাইল, এটা হচ্ছে আজকে আমাদের নতুন ইন হাউস হয়েছে। এটা হচ্ছে আরেকটা স্টাইল, এটা হচ্ছে আপনার ডিপ ওয়াশের মধ্যে, এটা হচ্ছে 2% স্প্যান্ডেক্স, হাউস হচ্ছে 12 হবে, সেম কোয়ালিটি, আর ফেব্রিকগুলো কিন্তু খুবই জোস, ঠিক আছে? তো এটা হচ্ছে লাইট ওয়াশ ছিল। তো আমাদের অফিসে যারা আসতে চান, আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে Uttara Sector 9, Road 9, House 9। চাইলে এসে দেখেও নিয়ে যেতে পারবেন, অথবা হচ্ছে কুরিয়ার কন্ডিশনেও কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন। আর প্রোডাক্টের আরও ডিটেলস জানতে হলে আমাদের ইনবক্সে নক করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদেরকে নক করুন, ঠিক আছে? এই দেখুন, এটা হচ্ছে আমাদের লিভাইজ ওয়াশের হচ্ছে কোয়ালিটিটা, ঠিক আছে? তো যারা হচ্ছে অফিসে এসে দেখে নিতে চান, অফিসে চলে আসতে পারেন, ঠিক আছে? তো সকলের নিকট একটি রিকোয়েস্ট করবো যে প্রোডাক্টের ডিটেলস আমাদের জানতে ইনবক্সে নক করবেন, প্রোডাক্টের ডিটেলস সুন্দরভাবে জেনে নেবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।